জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy's Vlogs and YouTube channel Pranab in Indian. আমি বর্তমানে আমরা সোনাই অঞ্চলের ভিতরে যেটা গঙ্গানগর পার্ট 5, এখানে আমি বর্তমানে আছি। এখন এখানে একটা আশ্চর্যজনক ঘটনা হয়ে গেছে কি প্রিয় বন্ধুরা, বুঝরানি? তো আপনারা সবরে স্বাগত জানাম, যারা যারা আমার বরাক ভ্যালি থেকে দেখরা, কাছাড় হাইলাকান্দি, শ্রীভূমি থেকে দেখরা, আমরা সবরে স্বাগত জানাই। যারা যারা আমার সমগ্র ভারতবর্ষ থেকে দেখরা, সবরে স্বাগত। যারা যারা আমার প্রিয় দর্শক বাংলাদেশ থেকে দেখরা, সৌদি থেকে দেখরা, কুয়েত থেকে দেখরা, যে যেখান থেকে দেখরা পৃথিবীর, সবরে স্বাগত জানাই। আপনি একটা, আমরা এত অঞ্চলে একটা আশ্চর্যজনক ঘটনা হয়ে গেছে, কারণ আমি ছোটর থেকে বড় হয়েছি, কিন্তু এরকম ঘটনা আমি কোনোদিনও আমার চোখে পড়ছে না। এর লাগি একটা ঘটনা ঘটছে এখানে। এই ঘটনাটা কিতা ঘটনা ঘটলো, এটা আপনারা শোনা মাত্র সবর মনে, আপনারার মনে ওর যে কি ঘটনা ঘটলো, তাইন যে এখন আশ্চর্য ঘটনা কইলা, তো এটা আপনারা অবশ্যই আপনারার কাছে আশ্চর্য লাগবো। তো এই ঘটনাটা আমি এখন আপনারার সামনে তুলিয়া ধরলাম। এখন আমরা গঙ্গানগর পার্ট 5-এ বর্তমানে আমি আমার নিজের একজন মানুষের বাড়িত আছি। এখন তার নামও জিগাইমু এবং কি ঘটনা তান বাড়িত হইলো, এটা আপনারা ডিসক্রিপশন ওই দেখুন, আমি আঙ্গুল দিয়া দেখাইরাম, ওখানে একটা ফটো লাগাইল আছে, এখনো দেখুন এই যে ফটো লাগাইল, একটা গাভী দেখরা, গাভীর কিনারে দুইটা বাচ্চা দেখরা। এই বাচ্চা দুইটার বিষয়ে আমি এখন ইয়ে করবো। তো আমি ব্যাক ক্যামেরাতে যাইমু এবং আমি আপনারারে সরাসরি প্রমাণ দিয়া আপনারারে দেখাইমু, আপনারা নিজে আপনারা সবে দেখবা। এমনি যদি আমি না দেখাইয়া যদি আপনারার সামনে একটা কথা তুলিয়া ধরি, তা আপনারা কইবা যে এই মানুষটা এমন হয় কথা কিতা কইরা, এটা কথা তো কোনো আগামাতা নাই। কিন্তু আগামাতা আমি দিয়া একবারে চৌকর সামনে দেখাই আপনারারে আমি লাইভে কইয়া দিমু, আপনারা সবে সরাসরি দেখবা। তো ঠিক আছে, ব্যাক ক্যামেরাতে আমি যাইয়ার, গিয়া আপনারা সবরে দেখাইরাম ওখন কি বিষয় আপনারা দেখরা। আরেকটা কথা, আপনারা যারা যারা আমার ভিডিওটা এখন লাইভ দেখরা, আপনারার প্রত্যেকরে তো আমি স্বাগত জানাইরাম এবং প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা এই ভিডিওটা বিশেষ করিয়া প্রত্যেকটা ভিডিও আপনারা আমার প্রিয় দর্শক যারা যারা আছেন আপনারা তো শেয়ার করিয়া দেন, সবে দেখবার লাগি। কিন্তু এইরকম আশ্চর্যজনক ঘটনা এটা কিন্তু সবরে দেখবার যেটা সুযোগ করিয়া দেওয়া কিন্তু আপনারার কাছে আমি একটা আশা রাখলাম, আপনারার কাছে আমি ছাড়িয়া দিলাম, তো আপনারা একটু শেয়ার করিয়া দিবা এবং যারা যারা এই ভিডিওটা মানে দেখছইন না মনে করেন, এরারে দেখার সুযোগ করিয়া দিবা। এটা কিন্তু আমরা একটা সৌভাগ্য। তো ঘটনাটা আমি আপনার কাছে তুলিয়া ধরলাম, ব্যাক ক্যামেরাতে যাইরাম, আমি ঘটনাটা তুলিয়া ধরলাম, আপনারা সবে দেখবা। তো প্রিয় দর্শক, এই দেখুন ঘটনা। ঘটনাটা হইলো এটাই যে বর্তমানে আমরা সোনাই অঞ্চলের ভিতরে যেটা আমরা গঙ্গানগর পার্ট 5 একটা জায়গা আছে, ইখানোর মধ্যে দেখুন একটা গাভী, একবারে সুস্থ গাভী, ইখানোর মধ্যে দুইটা বাচ্চা প্রসব করছে, একবারে সুস্থ বাচ্চা। আপনারা সবে দেখরা, এরকম আমার জানা মতো আমার কোনো দিন এরকম দৃশ্য আমার চোখে পড়ছে না। কিন্তু যত জায়গা তো এরকম মানে কোনো দুর্লভ ঘটনা আমি কইমু, এরকম উপরালার বা ঈশ্বরের একটা দান কইমু আমরা। তে এরকম ভাবে ঘটনা আমরা কোনোদিনও দেখছি না, কিন্তু আমরা পয়লা দেখিয়ার। কিন্তু সব জায়গা তো এরকম হওয়ার পরে বহুত খুঁত পাওয়া যায়। কিন্তু এই যে উপরালায় যে তানরে যে একটা যে দিছইন, এটার লাগিয়া মানে সবে আপনারা দোয়া করবা, যারা যারা দেখরা বাংলাদেশ থাকি বা যে যেখান থাকি দেখরা, সবে দোয়া করবা যে বাচ্চাগুন যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে। ওটা আমি আমার প্রণব দেবরায় ফেসবুক পেজর থাকি আমিও কথা কইয়ার যে এই যে খালি বাচ্চা সহ এই যে গাভীটা আপনারা দেখতে পাইরা চউখর সামনে, এই গাভীও সুস্থ থাকে। আর এই যে সুন্দর দুইটা শিশু, এই যে সুন্দর দুইটা যমজ কইমু আমরা, যদি মানুষর যদি হইতো, তে তো দুইজনে দুই নাম দিলাইলাম না দৌড়ো আমরা। কিন্তু এখানোর মাঝে যে দুইজন আছইন, এই তারা দুইজনরে আপনারা সবে দোয়া করিয়া দিবা যাতে তারা সুন্দরভাবে সুস্থ থাকে। অখন ঘটনা অইলো কিতা, ইটা কার বাড়িত ঘটনা ঘটছে, ইটা আপনারার মনে প্রশ্ন আইতে পারে। এতদ অঞ্চলে যারা আছইন, আপনারা কইবা কার বাড়িত ঘটনা অইলো, ইটা তো আর আপনে কইলা না। ও আমি আপনারারে কইয়া দিয়ার, অখন কার বাড়ির ঘটনা অইছে। ও আমার সামনে আছইন, তান কাছ থাকি আমি পুরা ডিটেইলস আমি কইয়া দিয়ার, তে তাইন কইবা, আপনারা শুনইন। তো আপনে কইন চাইন দেখি আপনার নাম কিতা, আর এই জিপির নামটাও একটু কইয়া দিবা, কারণ আমার দেখুন অনেক আমার প্রণব দেবরায় ফেসবুক পেজ ইটা, এই পেজের মাঝে বহুত দেশ বিদেশ থাকি এমন আমরার বহুত জন বাংলাদেশ থাকি আছইন, সৌদি, কুয়েত সবই আছইন। তে সবে এই রকমের বিষয় কিন্তু দেখা লাগি একটু অবাক অই যাইন গিয়া। তো আপনারা অনেকেই আপনার যদি কেউ আত্মীয় স্বজন বিদেশো বা বাইরে থাকইন, তে আপনারে দেখিয়া তারা চিনবা। তো আপনারে পরিচয় দেওয়ার লাগি মতিনগর লইয়া, রোমাননগর লইয়া, একবারে দিদারখুশ লইয়া, একবার সোনাই কচুদরম স্বাধীন বাজার লইয়া, ই এরিয়ার সব আপনারও চিনা পরিচয় অইতো পারে। তো যেও আপনার ফটো সবে দেখবা, তো সবে কইবা, "আচ্ছা, তান বাড়ি নি।" তো আপনার পয়লা পরিচয় দিবা, পরিচয় দিয়ার পরে আপনে কইয়া দিবা যে এই ধরনের ঘটনা কিতা আপনে ছোটর থাকি তো পড়ালা দোয়ায় আপনে অতটুক বড় অইছইন, ইরা কিলা কোনোদিন দেখছইন নি? আচ্ছা, ইটা পরে কইবার আগে আপনার নাম কইন, এরপরে দিকে আপনে পুরা আপনার কিতা কইতা চাইরা এই বিষয়ে আপনে একটু কইন। তা আপনার পয়লা জাগার নাম কইবা, কোন জাগা পার্ট কইবা, জিপি কইবা, আপনার নাম কইবা, কইন।
আমার নাম শামসুল হক আহমেদ, আর আমি গঙ্গানগর জিপির পার্ট 5-র। তে আজকে সকালে 11টার সময় আমার ওখানে ফোন আইছে, আমি তো ঘরো আছলাম না, তে বাইরে আছলাম। তে ফোন আইছে, ফোন তো রিসিভ করার মানুষ নাই। পরে আইছে আমার ভাইয়ের ওখানে দোকানো ফোন আইছে। ফোন আওয়ার পরে আমার ভাইয়ে কইছে যে গরুর বাচ্চা দিলাইছে গাইয়ে। তে গাইয়ে বাচ্চা দিছে তো বেশ অত উড়াতাড়া কাম নাই, আমি কইছি, "তোরা পরে যাইমু।" পরে তারা উঠিয়া কয়, "দুইটা বাচ্চা দিছে।" দুইটা যা, আমি কইলাম, "দূর, দুইটা বাচ্চা গাইয়ে দেয়নি আর আবার।" আমি কোনোদিন আমি আমার জীবনেও দেখছি না, বহুত গরু পালছি আমি। বা এই আশপাশেও গরু বেজান মানুষে পালছে, অইলে এইরকম দেখছি। পরে তারারে কইলাম, "তোরা যদি ঠিক ঠিক হতে ভিডিও করিয়া দেখা।" তারা যে সময় ভিডিও করিয়া দুইটা বাচ্চা দেখাইছে, ও কিতা করবো, সবটা ফালাই উঠিয়া দিছি দৌড়। এরপরে ওখানে গিয়া দেখলাম সত্য দুইটা বাচ্চা। এরপরে কিতা করছে, কইলাম, "এক কাম কর, নিতাম কিরকম?" তা প্রায় আধা কিলোমিটার বাড়ি থাকি রুই, হ্যাঁ, আরো ঠাকুরটিলা ঘুরি ঘুরে কেমনে আনমু। ও পরে সিকা বাং লইয়া গেছি, দুইটা বাচ্চা সিকা বাং লইয়া। আর ও বার বান্ধিয়া লইয়া আইছি আমি বাড়ি। হ্যাঁ, ও মাত্র আমার তো যে এত সুস্থ বাচ্চা, সবল বাচ্চা, আমি মানে কোনোদিন আমি এরকম দেখছি না ঘটনা। আর তাও এই যে গাই বাচ্চা দিছে, এটা দেখি, ও ফার্স্ট বাচ্চা দিছে।
দুটো বাচ্চা দিছে।
হ্যাঁ, ফার্স্ট, প্রথম বাচ্চাও দিছে দেখি। আর যে দুইটা বাচ্চা দিছে গো, অবাক, মানে আমিও শুনিয়া অবাক হয়ে গেছি।
নসিবে দিছে।
আচ্ছা, সবে দোয়া করবা আমার লাগি, মোটামুটি বাচ্চাটা সুস্থভাবে রইতো আর মানে সুন্দরভাবে যেরকম তারে ফালা যায়। এখন নিজেও কিছু অসুস্থ মানুষ। আর
তো এখন আমি আমার ফেসবুক পেজ শামসুল হক আমার ভাই একজন আই গেছেন, এই লেখছেন, হাই শামসুল হক ভাই, আপনি যেখান থেকে দেখরা আপনি তো দোয়া করিয়া দিবা এই বাচ্চার লাগি। আমি ওটাও করি সবের কাছ থেকে কইমু, আমার প্রণব দেবরায় ফেসবুক পেজের তরফ থাকিয়া সবরে অনুরোধ করবো যে আমরা তো আর কিচ্ছু করার নাই, তানরে তো আমরা কোনো কেউ আর টাকা পয়সা দিয়া সাহায্য করতাম না। আমরা খালি একটু উপরওয়ালার কাছে কইমু যে বাচ্চা একদম সুস্থ থাকতো, বিশেষ করিয়া খালি বাচ্চা সুস্থ থাকতো না, তার পরিবারও সব সুস্থ থাকতো, পরিবারও সব সুস্থ থাকতো, খালি বাচ্চা সুস্থ থাকতো কইলে হইতো না। আমি যখন আইছি তান বাড়িতে, আমি খালি ভাই গাইর লগে আমার এরা যারা আমার ভাই বোন অকল যারা যারা আছেন, আমার পরিবারের মাঝে আমার আছেন, বুজুর্গ অকল আছেন, সব সুস্থ থাকতা। ও সব সুস্থ থাকলে কেমনে থাকতা না থাকতা, এটা আপনারার কাছে ছাড়িয়া দিলাম। আপনারা সবে একটু তারারে ইয়ে করিয়া দিবা। তো হ্যাঁ, আর বাচ্চাটা খুব সুন্দর হইছে। একটা কথা আমি কইমু যে আমরা একটা কথা আমি লাইভ যখন শুরু করছি তখনও কিন্তু এই কথাটা কইছি, অনেক জায়গায় এরকম যদি কোনো দেখা যায় গরু বাচ্চা দেয় বা ছাগলে বা যে কোনো ধরনের পশু যদি বাচ্চা দেয়, কোনো সময় দেখুন মানুষেরও এরকম হয়ে যায় গিয়া। তো ওইলে দেখবা বহুত খুঁতাই যায় গিয়া, কোনো সময় দেখবা মাথার মধ্যে প্রবলেম, ফাওয়ার মধ্যে প্রবলেম, শরীরও প্রবলেম, কিন্তু সব থাকি বালা ওটাও লাগে। আর আপনারা যারা যারা দেখরা সবরে দেখাইরাম, কোনো জাতর কোনো খুঁত নাই, কোনো জাতর কোনো খুঁত আমি এখন পর্যন্ত পাইলাম না। আমার বাড়ির যে মালিক আছেন তানরেও কইলাম। আর এই যে দেখরা, আমি কোনো রকমের কোনো খুঁত নাই, ওটাও মানে আমার খুশি লাগছে আর কি, যে এই যে বাচ্চাটা তন্দুরুস্ত আছে, কোনো রকম অসুস্থতা কোনো কিছু নাই। তো আপনারা সবে একটু তারার লাগিয়া, যারা যারা আমার সনাতন ধর্মাবলম্বী আছেন, এরা আপনারা সবে একটু তারার লাগিয়া আশীর্বাদ করবা। যারা যারা ইসলাম ধর্মাবলম্বী আছেন, সবে তারারে একটু, যাতে জিনিস, আমি খালি ওটাই কইমু, তারা সুস্থ থাকতো। কারণ যে সময় তারা বড় হইব, তারা ওই সময় গিয়া তানে কইবা যে আমি ছোটর থাকিয়া তোমরারে বাচ্চাইন যেলা, ছোট যেলা কুলো লইয়া মানুষ করইন, ওরকম তোমরারে মানুষ করছি নি। তে তোমরারে ওরকম একটু আপনারা সবে সুন্দরভাবে আর ভিডিও মারফত তুলিয়া ধরার কারণ হইলো আপনারা সবে মনে করতা পারেন যে তাইন এই গরু বাচ্চা এগু তুলিয়া ধরলা, এটা আবার কি জাত বা, এইটা হইলো একটা আশ্চর্যজনক ঘটনা। তো আপনারা কিতা মনে করেন? আচ্ছা, কইন চাইন দেখি, আপনারা যারা যারা লাইভে দেখরা, আপনারার কাছে একটা প্রশ্ন ধরলাম আমি, এটা কিতা আশ্চর্য ঘটনা নি না নাই? কইন চাইন দেখি। এটা তো আমার কাছে আশ্চর্যজনক ঘটনা, কারণ সবই আমরা জানি এটা উপরওয়ালার দান, সবসময় আমরা জানি যে একটা গায়ে একটাই বাচ্চা দেয়, ছাগল যদি হয়তো কোনো সময় তিনটা দেয়, চারটা পাঁচটাও দিলাই, ছাগলর মাত এটা অন্য মাত, কিন্তু গাইর বেলা পরে তো একটা, আমরা সবেও জানি একটা, কিন্তু এখানে দুইটা দিল, তো দুইটা দিল তো এটা আবার নিখুঁত হইলো, কোনো রকমের কোনো খুঁত নাই। আবার তাইন কইরা যে এই বাচ্চা যেটা দিছে, এটা পয়লা দিছে নি বাচ্চা? ও, পয়লা দিছে। হয়তো প্রিয় দর্শক, এই যে গরুয়ে যে বাচ্চাটা দিছে, এটা কিন্তু পয়লা বাচ্চা দিছে, এটা কিন্তু এটা দ্বিতীয়বারও নাই। এটা আমরা যেটা গ্রামীণ ভাষায় যেটা কই দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, আমরা গ্রামীণ ভাষায় কই, এটা কিন্তু নাই, এটা কিন্তু প্রথম বিয়ানি। এবং প্রথম বিয়ানি অইয়াও কিন্তু এই যে দেখরা আপনারা, এই যে বাচ্চাটা দিছে, দেখুন পুরা সুস্থ। এই যে আপনারা দেখরা কোনো সুস্থ, কোনো রকমের কোনো খুঁত নাই। দেখিলেন আপনারা সবে সরাসরি দেখিলেন লাইভে, আমি কোনো মাত লুকাইয়া আপনারার কাছে মাতিয়ার না, আমি যেটা দেখাইরাম আপনার সামনে সপ্রমাণে দেখাইরাম। দেখুন, এই দেখুন, আমি যেটা দেখাইরাম আপনারা সপ্রমাণে দেখাই, আর আপনারা কেউ মানে ইয়ে করতে পারতেন না যে তাইন বানাইয়া কোনো মাত মাতরা, বানাইয়া কোনো মাত মাতরাম না। যেটা কইরাম আমি সামনাসামনি কইরাম, একবারে মালিকেরও আমি দেখাইয়াও দেখুন কইয়া। আপনারা যারা যারা এখন বর্তমানে ছয়জন ওয়াচিং আছেন, ছয়জনরে আমি কইরাম, আমার সুনীল দারে বহুত দিন পরে দেখলাম, সুনীল দা ভালা আছেন নি? আপনি একটু আমার কমেন্টসও দেয়া নাইবা। আপনারে বহুত দিন পরে পাইলাম, আমার প্রিয় সুনীল দা, আপনি তো দেখরা, তো আপনিও দেখুন, আপনিও যখন আমরা গ্রামের সঙ্গে জড়িত আছেন, আমরা বিশেষ করি আমরা রুরালের মানুষ, আমরা গ্রামের, আমরা জন্ম, আমরা গ্রামের, আমরা ভালোবাসি, আমরা গ্রাম সম্বন্ধে আমরা ভালা করি অবগত আছি সবে। আর যেরা যেরা আরবানে যেরা আছেন, এরাও আপনারা দেখুন যে এইরকম এখন ঘটনা ওর, এখন দিন দুনিয়া সব পাল্টি গেছে, কোন সময় কিতা হইব কোনো ঠিক নাই, বুঝছেন না নি? তো ওটার লাগিয়া এখন আমরা সবে একটু উপরালার নাম লইয়া চলা লাগবো, কারণ যেটা লীলা শুরু হয়েছে তো সবে দেখরাও। তাই এই যে আপনারা সবে দেখলা, আমি বেশি লম্বা করতাম না, আমার লাইভ ভিডিওটা বেশি লম্বা করতাম না। আমি খবর পাইছি, এর লাগি আইয়া কইরাম যে একটু তুলিয়া ধরি, তুলিয়া ধরি আপনারা সবরে দেখাই যে এই যে একটা বিশেষ যে একটা ঘটনার যে আমরা এখানে হই গেছে গিয়া। তে অনেক সময় আমরা ঘটনা যে সময় এটা অনেক একটু খারাপও ঘটনা হয়, কিন্তু এখানে যে ঘটনা এটা বালা ঘটনা, খুশির ঘটনা, এটা তো খুশির ঘটনা, বালা ঘটনা। তে এইটার লাগি আপনারা সবরে দেখাইয়া দিলাম, আপনারা এই যে দেখলা, তে ওটাই আমি কইরাম, প্রথমও কইছি, ওখানেও কইরাম, আগামী দিনেও কইমু যে এই যে জিনিসটা আপনারা সবে একটু দোয়া করবা, বাচ্চারা সুস্থ থাকতো। আমার প্রিয় সুনীল নাথ দাদা ভাই লেখছেন, "দাদা কেমন আছেন?" আমি অনেক ভালো আছি। আর সত্যি আশ্চর্য ব্যাপার, হয়তো আশ্চর্য ঘটনা ঘটে, আমি জীবনে দেখিনি, আজ প্রথম দেখলাম। ও আমার সুনীল দা তাইন কইছেন ওই দেখুন যে আমি জীবনে দেখিনি, আজ এখন দেখলাম। ও আপনার কথার সাথে আমি একমত সুনীল দা, আপনিও দেখছেন না কোনোদিন, আমিও দেখছি না। আমার শঙ্করনাথ দাদা ভাই আপনি লেখছেন, অনেক ধন্যবাদ আপনারে, thank you. আমার রাজু চাষা বেঙ্গালুরু থেকে দেখরায়, তুমি লেখছো ভেরি নাইস, thank you. আমার রাজু ভাই, কোন জায়গা এটা ভাই? এটা হইলো গঙ্গানগর পার্ট 5। রাজু ভাই, ওই যে দোলাই এরিয়ায়, ওই যে আমরা যে বুরুঙ্গা যাইবার যে একটা রাস্তা আছে নানি, হ্যাঁ, আমড়াঘাটের কিনারো নানি রাজু ভাই, ওখানো। আচ্ছা, ঠিক আছে, তে আমি লাইভটা বেশি লম্বা করলাম না, প্রায় 10 মিনিট হয়ে গেছে গিয়া। তো ভালো লাগছে তারা এখানে আইয়া, আর আমিও আমার অনেক ভালো লাগে যে এরকম ভাবে আশ্চর্যজনক ঘটনা যদি আমি আরো দেখি, তো আপনারা সবার সামনে আমি তুলিয়া ধরমু। আর বিশেষ করে আপনারা সবে লাইভটা শেয়ার করিয়া আরো অন্যান্য যারা যারা আছেন দেখবা। আমি প্রথমও দেখুন এখানের মধ্যে আমি ডিসক্রিপশনের মধ্যে আমি ওই যে দেখরা ডিসক্রিপশন উপরে, ওই যে দেখরা আপনার ডিসক্রিপশন ইয়ের মধ্যে ফটো আমি অলরেডি লাগাইয়া দিছি। তা ফটো দেখার পরে আপনারা সবাই মনে করতা পারেন যে এখানে ফটো আছে, ফটোর সঙ্গে কোনো ভিডিওর মিল নাই, কিন্তু ফটোর সঙ্গে পুরা ভিডিওর মিল আছে। দেখুন, ফটোর সঙ্গে পুরা ভিডিওর মিল আছে। ও হইলো কি উপরে ফটো, আর ও দেখরা, সো ওই দেখুন ফটোর লগে মিল আছে নি না, একটু দেখিলেন। ওই যে ফটোটা লাগাইয়া রাখছি, গাইয়ের সঙ্গে দুইটা বাচ্চা, ওটার সঙ্গে এই মিল আছে নি না, ওই দেখুন একটা, আর ওই দেখুন একটা, ওই যে দুইটা দেখরা, ঠিক আছে? তো আপনারারে সবরে দেখাইলাম, আমি ব্যাক ক্যামেরাতে যাইরাম, তো গিয়া আমি ভিডিওর বেশি লম্বা করতাম না, তে আপনারা এরকম আশ্চর্য যে ঘটনাটা আপনারা সবের সাথে শেয়ার করিয়া দিবা। আর আমি ভিডিও বেশি লম্বা করলাম না, আর আপনারা সবে ভালা থাকবা, সুস্থ থাকবা।
আর এই হইল গিয়া এখানে বাড়ির যারা যারা সদস্যরা আছেন সবার লাগে একটু দোয়া করবা, সবাই সুস্থ থাকতা, বুঝছেন না? সবে সুস্থ থাকতা, বালা থাকতা, যাতে কেউ কোনো অসুস্থ হইন না। আর আপনার একটা কথা, আপনার একটু যত্ন রাখবা যারা, কারণ এখানে রোডের সাইড প্রচুর বাজুরি রাস্তা বাই বার হইয়া যাইব গিয়া।
ঠিক আছে, আমি বেড়া লাগাই।
আর ওই যে তাই কইছেন খুব সুন্দর কইছেন, একটা খালা সুতা উতা বান্ধিয়া দিবা। হ্যাঁ হ্যাঁ, এটা বান্ধিয়া দিবাতে মোটামুটি খুব ভালো লাগছে।
হ্যাঁ, এখন
আর আরো কিছু আমরা কেনা কিনারা যেখানে আছেন আমরা আরেকজন। আচ্ছা, আপনি কোনছেন দিকে এইরকম ভাবে আপনি কোনোদিন দেখছেন?
না না, আমার বয়স তো 50-60 বছর, 50-55 হয়ে গেছে, এরকম তো আজ তো ঘটনা দেখছি না।
দেখছেন না?
না না।
ঠিক আছে, আরেকজন আমার বুজুর্গ ফাইলাইছে, তা নয়, এটা আমার থেকে বোঝান বয়স, এটা তারা কইতা পারবা। আচ্ছা, এখন আপনি আপনার জীবনে এই রকমের কোনো ঘটনা কোনোদিন আপনার এই গরুর ব্যাপার আপনি দেখছেন?
জি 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 না, জি না, জি না, দেখছি না, দেখছি না।
দেখছেন না? তে হ্যাঁ, আচ্ছা, তে আপনি কিতা দোয়া করেন?
গতিকে আজকে আইছি এটা খবর পাইয়া। হয় নিশ্চয়।
হ্যাঁ, দোয়া করিবেন তারা এই বাচ্চা সুস্থ থাকতো, বালা থাকতো। এখন যখন উপর আল্লাহ দিছেন যখন তানরে, তে যাতে সুস্থ থাকে আর মানে ওটাই হইমু আর কি, যাতে আর সুস্থ রাখবা। তাহলে আমি কিছু আমরা দেখাইয়া দেই। ওই যে যে সময় তাই খবর পাইছেন, ওই দেখুন খবর পাওয়া মাত্র তাই নিজে গেছেন, নিজে গিয়া খাটিয়া, ওই যে নিজে খাটিয়া তাই ওখান থেকে গা আনছেন। হ্যাঁ, তাই নিজে খাটিয়া ঘাস আনছেন, ঘাস আনিয়া তাই নিজে খাটিয়া কইছেন যে না আমার বাচ্চাগুনরা খাওয়াইতাম। পয়লা তাই বাইরে আসলা, তাই নিজেও কইছেন তাই বাইরে আসলা যে সময় ঘটনা হয়েছে, তাই কইছেন যে আমি তা জানি না, তে বাড়ির যারা যারা আসলা এরা ফোন করিয়া কইছেন যে ওলা ওরকম হয়েছে, বা তাই কইছেন যা বা তোমরা কিতা মাতো, এটা আমার বিশ্বাস হন না, কিন্তু বিশ্বাস তাই করছেন না। কিন্তু যে সময় গিয়া কইছেন ভিডিও করিয়া তোমরা আমরা দেখাও রে, যে সময় ভিডিও করিয়া দেখানি হয়েছে, এরপরে গিয়া কিন্তু তান পুরা মানে ইয়ে হয়েছে, বিশ্বাস হয়েছে আর কি আপনারা। তো এখানের মধ্যে দেখা মানে অমিত সোম আই গেছেন, বালা ভাই কিতা কই। ও এটা হলো গঙ্গানগর পার্ট 5 এই ঘটনাটা হয়েছে। এই যে দেখুন, ওই যে দেখুন কি সুন্দর মুখটা দেখাই, মুখটা দেখো।
অমিত পাল,
হ্যাঁ, ওই যে দেখুন মুখ কি সুন্দর, ওই যে মুখটা একেবারে পুরা তন্দুরুস্ত, কোনো রকমের কোনো অসুবিধা নাই, ফুর্তি বাচ্চা।
অমিত পাল।
ও দেখুন একটা হবাই আর একটা হবাই দৌড়ার, ওখান তারা দৌড় শুরু হয়ে গেছে, গিয়া পাইছে ময়দান জায়গা, ওখান খালি হবাই দৌড়ার হবাই দৌড়ার খুব। তো ওই দেখুন কত একটা খুশি, পরিবারেরও কত খুশি তারা। এই দেখুন, তে আরেক মাত আপনারা হয়তো আপনারা শুনিয়া আসুন না, এরা কিন্তু দুই বোন, বুঝছেন না নি? তারা দুই বোন, এক মার ঘরে দুই বোন তারা। তো তারা বোন আইন যেটা তারা যাতে কোনো ঝগড়া বিবাদ হয় না, তারা সুন্দরভাবে থাকুন মিলিয়া, কারণ বাচ্চা দুইজন হইলে মারামারি দেখা দেখি হয়ে যায়। তো তারা দুই বোন মিলিয়া থাকতা, ওটার লাগে আপনারা একটু ইয়ে করে। এরা কিন্তু বাই আইন নাই, বোন, বুঝছেন না নি কথা? तो एरा হলো দুই বোন। <clears throat> तो हेलो मेरे सुप्रिय दर्शकगण, आप लोग सभी ने मेरे प्रणब दरबार फेसबुक पेज की तरफ से सभी को कर रहा हूं स्वागत मेरे लाइव पे। आप लोग देख रहे हो कि यहाँ पर जो गंगानगर पार्ट 5 एक जगह है, वहाँ पर एक घर में मैं आया हूँ घूमने के लिए। यहाँ देख रहा हूँ कि एक गाय ने दो बच्चे यहाँ पर जो बच्चे दिए हैं, तो ये बच्चे बहुत ही तंदुरुस्त है, कोई प्रॉब्लम नहीं। आप लोगों को दिखा रहा हूँ, ये देखिए। तो मेरे लाइव की ओर से आप लोगों को दिखा रहा हूँ, ये जो आश्चर्य घटना है, ऐसे घटना मैं कभी नहीं सुना, कभी नहीं देखा। तो आप लोगों सभी को रिक्वेस्ट कर रहा हूँ, आप लोग कृपया इसको आप लोग दुआ कर दीजिएगा और आशीर्वाद कर दीजिएगा, क्योंकि उन लोगों जैसे अच्छे रहे, तंदुरुस्त रहे।
तो मैं यहाँ पर मेरा वीडियो विराम दे रहा हूँ। आप लोग सब अच्छे रहिएगा। जय हिंद, जय भारत। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা সবে দেখলা, আমি যতটুকুনি পারি আমি চেষ্টা করছি আপনারা দেখাইবার লাগি। আপনারা যদি এতদ অঞ্চলে কিনারত যদি কেউ থাকিয়া থাকইন, আপনারা আইন, আইয়া আপনারা নিজে স্বচক্ষে দেখিলাইন। আমি তো মাত্র লাইভ করি আমি যাইয়ার, আপনারা যদি কেউ কানোর থাকইন, আপনারা নিজে আইন, আইয়া আপনারা যে নিজে দেখিলাইন, আপনারা স্বচক্ষে দেখিলাইলে আপনারা পুরা বিশ্বাস করি লইবা। তো আপনার নাম কিতা কইছা নামটা?
আমার নাম শামসুল হক আহমেদ।
হ্যাঁ, ওই যে আমার শামসুল হক আহমেদ, তান বাড়িত আমার চাচা হইবা তাইন। ও তান অনো আইছি, আপনারা নিজে তান বাড়িত আইন, আইয়া নিজে স্বচক্ষে দেখিলাইন, তো আপনারা বিশ্বাস করি লইবা যে আমি কথাটান যেটা কইছি, এটা আমি মানে সত্য কইছি না মিথ্যা কইছি। তা আমি ভিডিওটা এখানেও শেষ করি লইলাম। আপনারা সবে ভালা থাকবা, সুস্থ থাকবা, সবের সুস্থতা কামনা করি আপনারা লাইভ বেশি থেকে বেশি শেয়ার করবা। আমি এখানে ভিডিও বিরাম দিলাম। নমস্কার, জয় হিন্দ।